এই থিমসটা যেন দেখরা আদিযোগীর থিমস, এই থিমসটা কে মানার? নমস্কার, শ্রীভূমি ক্যানভাসে আমি প্রীতম নাথ। আমরা বর্তমানে আইছি এনডি কলোনি সপ্তশ্রী ক্লাবে। এখানে ইউনিক একটা থিমস আছে কালী পূজার লাগিয়া। যারা যারা আপনারা কালী পূজা আমরা শ্রীভূমি শহরে আইবা, তারা লাগিয়া এই ক্লাবে আবার আর কি অনুরোধ জানাইমু, কারণ বহুত ভালো একটা থিমস। এই থিমস হইল গিয়া আদিযোগীর থিমস, ইউনিক একটা থিমস। চলুন আমি ভিডিওতে দেখাই। কলোনির রাস্তা দিকে আইয়া এই যে Saptashree club, station road, END colony, Rainagar. এই যে সর্বজনীন কালী পূজা কমিটি পরিচালনা সপ্তশ্রী ক্লাব। এখানে থিমস হইল গিয়া এইবার আদিযোগীর থিমস। তো সবাই এইখানে পূজা দেখতে আইবা। খুব সুন্দর একটা থিমস আছে, যেটা আমরা বাইরে যাই গিয়া দেখি আদিযোগী। এই আদিযোগীর থিমস আমরা প্রথমবারের মতন আমরা শ্রীভূমি শহরে ওর।
আদিযোগীর যেটা থিমটা আমরা নিচ্ছি এবার প্রথমত হইল গিয়ে আমরা সপ্তর্ষি ক্লাবের পক্ষ থেকে সমগ্র আসামবাসী শুভ দীপাবলি ও কালী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবারে আমার 23তম বর্ষ, আর আমাদের থিম হচ্ছে আদিযোগী, যার মধ্যে থাকবে লাইটিং শো এবং সাউন্ড অ্যান্ড লাইটিং শো থাকবে। বিশেষ করে যে লাইটটা হচ্ছে সেই লাইটটা আসবে আমাদের কলকাতা থেকে, সেটা হচ্ছে লেজার প্রজেক্টার, সঙ্গে থাকবে সাউন্ডের ইয়ে থাকবে। 19 তারিখ থেকে 23 অবধি আমাদের প্রোগ্রাম চলবে। সেই হিসাবে মূর্তিও থাকছে, 15 ফুট মূর্তিও থাকবে। আরও বিভিন্ন ধরনের এরকম কিছু প্রোগ্রাম আমরা মাতকথা চলছে, সব কিছু এখন ফাইনাল হয়নি, যেহেতু আর কিছুদিন বাকি আছে। তার মধ্যে কিছু কিছু জিনিস আপনারা মানে যেটা ফাইনাল হয়েছে, যা আমাদের হচ্ছে এই যে লাইট থাকবে, কলকাতায় একটা লাইট থাকবে। আর আমাদের যে এন্ট্রি পয়েন্টটা, যেটা যে আমরা যেহেতু পূজার আগে সামনে করতাম, এখন আবার ভিতরে চলে এসেছি। আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে যে লাইটগুলো থাকবে সেটা আবার শিলচরে থাকবে। লাইট থাকবে কলকাতা, শিলচর, করিমগঞ্জ মিলিয়ে থাকবে, যেহেতু আলোর উৎসব।
কত ফুট উঁচা থাকবো মূর্তি আদিযোগীর থিমস?
হ্যাঁ হ্যাঁ, আদিযোগের মানে ইয়েটা হবে 45 থেকে 50 ফুটের মধ্যে।
হ্যাঁ, 50 ফুট না? ঠিক আছে।
মহাযজ্ঞ আছে।
এই থিমসটা যেন দেখরা আদিযোগীর থিমস, এই থিমসটা কে মানার? আপনারা বাবা বাইরে তো কোনো কারিগর আইয়া মানাইরা, এই কিন্তু থিমসটা মানাইরা আমরা শ্রীভূমি শহরের একজন কাকু, তার নাম হইল কি নকুল দাস, লক্ষ্মীবাজার রোড গো নানি কাকু।
করিমগঞ্জের মানুষ।
এরকম থিমস মানানির আগ্রহী তা তার লগে যোগাযোগ করতে পারেন। তান কিন্তু থিমস বানাই বেশ আকর্ষণীয় থিমস তাইন বানাইন আর কি, তার কাজটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা এই বছরের থিমস যেটা আছে সপ্তশ্রী ক্লাবে এই আদিযোগীর তাইন বানাইরা। তো চলেন ভিডিও এখানে সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা। ধন্যবাদ।